আমাদের এখানে বিশাল আকারে স্পেস আছে।
হেলথ অ্যান্ড সেফটি মেনটেন করে আমরা আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
ব্রিটেনে কস্ট অফ লিভিং ক্রাইসিসের মাঝেও বাংলাদেশিরা অত্যন্ত সাহসিকতার সাথে গড়ে তুলছে নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান এবং সেই সাথে ব্রিটেনের অর্থনীতিতেও রাখছে গুরুত্বপূর্ণ অবদান। বেশ জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে পূর্ব লন্ডনের বার্কিং রোডে কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতিতে শুভ উদ্বোধন করা হয়েছে the Italian Pizza and Grill House. শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, দোয়া ও কেক কাটার মধ্য দিয়ে সম্পন্ন হয় উদ্বোধনী অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। মূলত ব্রিটেনের অর্থনীতিতে সহায়ক ভূমিকা রাখতে এবং বাংলাদেশ সহ বিভিন্ন কমিউনিটির মানুষের সেবা প্রদান করতে এই উদ্যোগ বলে জানান প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারীরা। তারা আরও বলেন, প্রায় বিশ হতে পঁচিশ প্রকার পিৎজা পাওয়া যাবে শপটিতে এবং সেই সাথে থাকবে English breakfast, pasta, burger, wings সহ হরেক রকম খাবার। এ সময় অনুষ্ঠানে অতিথিদের মাঝে উপস্থিত ছিলেন বারা কাউন্সিল নিউহামের chair of the council Rahima Rahman, councillor Lakmini Shah, councillor Mohammad Osman Gani, councillor Mujibur Rahman, councillor Noor Begum, councillor Enamul Haque, Moazzam Hossain, Greater Dhaka ক্লাবের প্রেসিডেন্ট আলী আহমেদ, জাকির হোসাইন বিক্রমপুরী।
হ্যাঁ ভাইয়া, কি বানাচ্ছেন?
আমরা ভাই, আমি এখন পিৎজা বানাইতেছি, ইটালিয়ান পিৎজা, ঠিক আছে। আমাদের এখানে পিৎজা আছে, বার্গার আছে, lamb, chicken, beef burger, everything, wings fresh, everything fresh. তারপর আমাদের ইংলিশ ব্রেকফাস্ট এখানে সর্বোপরি পাওয়া যাবে সবসময়, ঠিক আছে। আমরা সবাই সবাই আসবেন আমাদের এখানে, খাইয়ে টেস্ট করবেন।
কয় ধরনের পিজা আছে আপনাদের?
বিশ থেকে পঁচিশটা আইটেমের পিৎজা আছে, ঠিক আছে। যে যে যেটা পছন্দ করে, ডোনার কাবাব পিৎজা আছে, ল্যাম্ব কাবাব পিৎজা আছে, চিকেন ডোনার পিৎজা আছে, ভেজিটেবল পিৎজা আছে, মার্গারিতা, স্পেশাল মার্গারিতা আছে।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। The Italian Pizza and Grill House, আমি একজন ডিরেক্টর। আমাদের এখানে আমরা এখানে আমাদের নিউহাম কাউন্সিলের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠানটা ফোরটিন বার্কিং রোড। তা এখানে আমরা আজকে আমাদের দোয়া অনুষ্ঠান আমাদের এই রেস্টুরেন্টে, আমরা রেস্টুরেন্টে এখানে লোকাল এরিয়া, লোকাল মানুষের জন্য আমরা বিবেচনা করে হেলথ অ্যান্ড সেফটি মেনটেন করে আমরা আজকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে pizza, English full breakfast, Asian breakfast, burger, wings, Pasta, dessert, drinks, coffee and tea.
প্রথমে আমি ওনাদেরকে হিউজ কংগ্রেচুলেশন জানাচ্ছি, এত সুন্দর একটা আয়োজন করেছেন। ইটালিয়ান পিৎজা, আমরা সবাই পিৎজা খেতে ভালোবাসি, কিন্তু সবসময় ইটালিয়ান হয়ে থাকে না। তো আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা পিওর ইটালিয়ান পিৎজাটা আমরা পাবো আমাদের নিউহামে। আমি বলতে চাই আমাদের নিউহামে যে আমরা যারা বাংলাদেশি সেকেন্ড লার্জেস্ট বাংলাদেশি কমিউনিটি আমরা বসবাস করে থাকি নিউহামে, কিন্তু এই সেকেন্ড লার্জেস্ট বাংলাদেশি কমিউনিটি কিন্তু আমরা হিউজ কন্ট্রিবিউশন করতেছি আমাদের ব্রিটিশ সোসাইটিতে, আমাদের নিউহামে। কারণ আমরা যারা এখানে নিউহামের স্কুলগুলি আপনারা যদি জানতেন আগে ভালো ছিল না, এখন অ্যাচিভমেন্ট নিউহামের স্কুলগুলো অনেক হাই। কারণ কি হচ্ছে, আমাদের বাংলাদেশের বাচ্চারা খুব ভালো করতেছে। আমাদের নিউহামের বিজনেসরা এখানে আপনি যেখানটাই যাবেন সেখানটাই দেখবেন একটা না একটা কফি বার রয়েছে, একটা বাংলা পাড়া আড্ডা রয়েছে। এই আড্ডাটা কিন্তু সৃষ্টি করেছেন। আগে আমরা টাওয়ার হ্যামলেটে যেতাম, কিন্তু এই এখানে আমরা বাংলাদেশিরা মিলেমিশে এখানে আমরা আমাদের কমিউনিটির সাথে একসাথে আমরা কিভাবে প্রোগ্রেস করতে পারি সেটাই দেখে আমাদের বিজনেসরা গ্রিন স্ট্রিটে আগে আমরা ইন্ডিয়ান বিজনেস ওনাররা পেতাম এবং যারা কাজ করতো তারা হতো আমাদের বাঙালি কমিউনিটি থেকে, কিন্তু এখন আপনি ওনারশিপ পাবেন আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে। তো সেটা যে একটা আমি প্রাউড ফিল করি, আমি ভেরি প্রাউড। অ্যান্ড আমি এজ এ বাংলা ব্রিটিশ বাংলাদেশি প্রথম বাংলাদেশে first citizen of the borough হয়েছে এবং চেয়ার অফ the council হয়েছে, এটা আমাদের একটা গর্ব। কিন্তু আমি গর্ববোধ করি আমার কমিউনিটিকে নিয়ে, আমার বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে যে এত ভালো কাজ করে যাচ্ছে, এত কন্ট্রিবিউশন আমরা করে যাচ্ছি। আমাদের যারা পার্লামেন্টে রয়েছেন তারা অবশ্যই এটা অ্যাকনোলেজ করতে হবে যে আমরা বাংলাদেশি কমিউনিটিরা এত কন্ট্রিবিউট করতেছি, এটা একটা অ্যাকনোলেজের দরকার। এবং আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই। পজিটিভ থাকবেন, পজিটিভ কন্ট্রিবিউশন করবেন, সেটাই আমাদের প্রাউড, সেটাই আমাদের আইডেন্টিটি, সেটাই আমরা ব্রিটিশ বাংলাদেশি প্রমাণিত করব। ধন্যবাদ।
সুস্বাগতম দি ইটালিয়ান পিৎজা অ্যান্ড গ্রিল হাউসে। আজকে দি ইটালিয়ান গ্রিল হাউসের শুভ উদ্বোধনী অনুষ্ঠান হতে যাচ্ছে। আগামী আগামীকাল থেকে আমাদের সার্ভিস শুরু হবে ইনশাআল্লাহ। বাঙালি কমিউনিটি সহ মুসলিম কমিউনিটির জন্য আমরা বিশেষ সুযোগ নিয়ে ফ্রেশ নিজের তৈরি খাবার নিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছি। খাবার স্বাদে গন্ধে অতুলনীয়। সকলের আশার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের দোয়া এবং আপনাদের শুভকামনা আমাদের পাথেয়, আপনার যে কোনো ধরনের মন্তব্য আমাদের পাথেয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা আসুন, আমাদের খাবার খেয়ে খাবারের স্বাদ আস্বাদন করুন। এই শুভকামনা করে আমি আপনাদেরকে আবারও আসার আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
এই দেখা গেছে এখানে বসার প্লেস পায় না বা কোনো পার্টি টার্টি করার জন্য স্পেস পায় না। তো এই কথা ভেবে আমাদের এখানে বিশাল আকারে স্পেস আছে। আমাদের এখানে একসাথে দেড়শো লোক বসতে পারবে এরকম স্পেস আছে। চাইলে আমরা আরও স্পেস বাড়ায় দিতে পারবো, এরকম আছে। নিচেও আমাদের বেসমেন্টেও অনেক স্পেস আছে বসার জন্য। তো যারা পার্টি করবে তাদের কথা ভেবে
মোটামুটি কতজন লোকের
আমাদের এখানে মোটামুটি দুইশো লোকের অ্যারেঞ্জমেন্ট করতে পারবো আমরা চাইলে। তো যদি কেউ এরকম পার্টি টাটি করতে চায় বা কেউ, জি আমাদের পিছনে অনেক সুন্দরভাবে আমরা ডেকোরেশন করছি, একদম ফুল দিয়ে সুন্দরভাবে সাজাইছি আমরা পিছনে। যারা আর কি আইসা যাদের পার্টি করতে ইচ্ছা করে বা কোনো কিছু করতে চায়, আইসা দেখতে পারেন আপনারা, আপনাদের দেখলে হয়তো বা ভালো লাগবে আমাদের।
আসসালামু আলাইকুম। আম, আমরা fourteen Barking Road, London E six three B P এই অ্যাড্রেসে নতুন Italian pizza and grill house নামে একটি নতুন রেস্টুরেন্ট খুলেছি। আপনারা সবাই আমন্ত্রিত। আমরা সকাল নয়টা থেকে আহ, রাত্রি বারোটা পর্যন্ত খোলা থাকবে আমাদের এই রেস্টুরেন্ট। স্পেশালি আমরা সকালবেলা নয়টা থেকে আহ, বাংলাদেশি ব্রেকফাস্ট এবং Asian breakfast plus English breakfast পাবেন। এটা খুব ডিফারেন্ট হবে অন্যান্য দোকান থেকে। সবাইকে ধন্যবাদ।
News desk, U K B D Times.